যে আমার ভাই 20,000 টাকা মাল নিব তাকে তো হবে একটা হ্যান্ড মাইক সম্পূর্ণ ফ্রি।
ধামাকার ধামাকা 150 টাকায় টিটু ভাই হুডি দিতেছেন, আসলে দিতেছেন কত?
হ্যাঁ ভাই, একের ধামাকার উপরে ধামাকা দিতেছি, 150 টাকার হুডি দিতেছি আজকে।
150 টাকায় হুডি,
এই হুডি মার্কেটে যাবেন চক্ষু বুঝে 250 থেকে 300 টাকা 400 টাকা পর্যন্ত বিক্রি হয়। আমি দিতেছি মাত্র পাইকারি হিসাবে মাত্র 150 টাকা অফার, শুধু অফার দিতেছি ভাই।
কি কন ভাই? 150, শুধু অফার।
হ্যাঁ, যদি কোনো ভাই বেকার থাকেন না, বেকার থাকা ভালো না ভাই, শীতের মৌসুম, এই মাল চক্ষু বুঝে 150 টাকা করে নেবেন আমার থেকে, বেচবেন 250 থেকে 300 টাকা, ঠিক আছে?
150 টাকায় হুডি লাগাইছেন, দেখেন তো কি কালেকশন আছে,
হুডির ডিজাইন কালার অনেক আছে। এটা হলো বোবা হুডি, এই যে দেখছেন হুডি, হ্যাঁ এটা বোবা হুডি ভাই, মাত্র 150 টাকা।
বোবা হুডি
এটা ওদের কালারে কালার থাকবো মাত্র 150 টাকা।
150 টাকা।
এই দেখছেন কালারের অভাব নেই, মাত্র 150, মাত্র 150 টাকা দিয়ে দিলাম।
ওরে ভাই 150 টাকা। ভাই কালার কয়টা আছে আপনার কাছে?
বাকি কালার আছে 10-12টা ভাই, কালারের শেষ নাই। হ্যাঁ, 400-500 বেচা কোনো ব্যাপার না আমার কাছে টিটু, কিন্তু না যারা বেকার আছেন ভাই, বেকারত্ব রাখুন না, বেকার বাইরে আমার থেকে নিয়ে ব্যবসা করেন।
10-12টা কালার আছে।
মাত্র 140 টাকা দিয়ে দিলাম আজকে। হ্যাঁ 140 টাকা, নিখুঁত কাজ থাকবো, কালার থাকবো অনেক কিলি, মাত্র 140 টাকা।
140 টাকায়, 140 টাকায় শীতের সুইপ শার্ট।
দেখছেন মাত্র 140 টাকা। এই যে দেন, এই যে দেখছেন কত দেবো ভাই, 600 না 800 না 1200 না, মাত্র 140 টাকা।
এই যে সুইপ শার্ট, কত কত ভাই? কত?
এটাও দিয়ে দিলাম, এটাও 140।
এটাও 140। ধামাকা ধামাকা
মার্কেটে 800 থেকে 1000 টাকা দাম আছে, আমি দিয়ে দিলাম 140 টাকা।
140 টাকা,
এটাও দিয়ে দিলাম ভাই যান 140 টাকা।
140,
এটাও দিয়ে দিলাম ভাই আজকে 140 টাকা। এটাও দিয়ে দিলাম ভাই আজকে 140।
140 টাকা। যেটা নিব এটা 140,
যেটা নেবেন আজকে এটা খালি উড়বো আর বাতাসে বেচবেন মাত্র 140 টাকা।
140 টাকা। আর কি আছে ভাই?
ভাই এই যে মাল থাকবে এরকম বান্ডিলে বান্ডিলে, দেখছেন দেখছেন ভাই, 12 পিসের বান্ডিল নিয়ে দেবেন 140, এই বান্ডিল নিয়ে দেবেন 140, এই বান্ডিল নিয়ে দেবেন 140।
140। এটা কি হুডি কালেকশন?
খালি চুলি হুডি সুইপ শার্ট সব তাই আজকে দিয়ে তুমি ভাই অফারে, ধামাকা অফার।
যা নিব তাই ধামাকা অফার।
যে আমার ভাই 20,000 টাকা মাল নিব তাকে তো হবে একটা হ্যান্ড মাইক সম্পূর্ণ ফ্রি,
20,000 টাকার মাল নিলে হ্যান্ড মাইক ফ্রি দিবেন তো ভাই, নাকি দোকানে এলে আবার না করবেন?
একটা হ্যান্ড মাইক ফ্রি থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। জিবাইলে জবরান ভাই, জবান এই টিটুর জবান এক জবান। আরো অনেক মানুষের মাল নিছে, কোনোদিন কেউ ঠকে নাই। পানির দামে তো ভাই প্যান, হ্যাঁ এই যে দেখছেন পানির দামে 1200 টাকার প্যান্ট দিয়ে দিলাম আজকে কত মাত্র জানেন?
প্যান্ট পানির দামে কত ভাই?
মাত্র 99, 99 টাকা।
99 টাকা প্যান্ট,
দেখছেন প্যানের কোয়ালিটি কেন ভাই, মাত্র 99 টাকা। এটাও দিয়ে দিলাম মাত্র 99 টাকা, ঠিক আছে?
99 টাকা জিন্স প্যান্ট, 99 টাকা মাত্র।
এটাও দিয়ে দিলাম মাত্র 99 টাকা।
ভাই সাইজ কত কত হবে এটির?
27 থেকে 36 হবো।
27 থেকে 36।
আর যদি কোনো ভাই আসতে না পারেন, এই যে দেখছেন এটা কি কোরিয়াতে সিস্টেম, এই দেন ভাই 1500 টাকা অ্যাডভান্স করছে, এই যে 1500 টাকা মাত্র 10,000 টাকা মাল নিছে, 1500 টাকা অ্যাডভান্স করছে, ঠিক আছে?
কি ভাই এটা ভাই কয় হাজার টাকার মাল নিছে?
এই যে হইলো বস্তা, দেখছেন ভাই মেহেরপুর যাবে মাল, এই দেন এভাবে বস্তায় বস্তায় মাল যাবে কুরিয়াতে, আপনার আশা লাগবো না।
আচ্ছা আচ্ছা,
ভিডিও কল দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, টাচ করে ফোন দিবেন, ঠাস করে মাল দিয়ে দেবো আপনার আমি। এই যে গেঞ্জি দিয়ে দিলাম 50, পাঞ্জাবি দিয়ে দিলাম 50, শার্ট দিয়ে দিলাম 50, সব আজকে 50 টাকা ধামাকাতে দিলাম জান, শুধুমাত্র 50।
50 টাকায় 50। কি কোন ভাই,
বেকার ভাই আছে, বেকার থাকেন না। আমি সব করে ভিডিও তো বলে দিই ভাই, কোনো ভাই বেকার থাকেন না ভাই। শুধু বড়দের মালও না, বাচ্চা মালও আছে আমার কাছে।
বাচ্চা মালও রাখছেন?
হ্যাঁ, বাচ্চা মালও, শীতের মাল আছে, ঠিক আছে।
এটি বাচ্চা শীতের মাল ভাই।
হ্যাঁ, এই যে মাল দেখছেন ভাই, কত দিয়ে দিছি কোন তো?
কত ভাই এটি?
মাত্র 100 টাকা পিস।
100 টাকা পিস,
0 থেকে বড় সাইজ পর্যন্ত, 10 বছর বাচ্চা পর্যন্ত, 1.5 বছর থেকে শুরু করে 10 বছর বাচ্চা পর্যন্ত দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা, ঠিক আছে।
100 টাকা পিস।
আবার প্যান্ট, ট্রাউজার প্যান্ট দিয়ে দিচ্ছি, এটাও দিয়েছি শুধুমাত্র 60 টাকা।
আরে ভাই 60 টাকা প্যান্ট ভাই।
60 টাকার অফার আজকে, শুধু 60 টাকা ভাই। আমার দোকানে আসবেন সদরঘাট, সদরঘাটে চিনেন এমন কোনো লোক নাই। সদরঘাট আইয়া 10 টাকা দিয়ে নৌকা পার হইয়া তেল গাড়াবেন, তেল গাড়ায় এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, এই নাম্বারে একটু বাইরে ফোন দেবেন, যাই রিসিভ করে আনবো।